গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আমরা চলে এসেছি ছাদে, আর এই শীতকালে ছাদে আসার মজাটাই কিন্তু আলাদা। বেশ সুন্দর লাগছে এই রোদটাই, হালকা হালকা শীতের আমেজে ছাদে আসা, এই রোদ নেওয়ার মধ্যে একটা আলাদাই আনন্দ আছে, তাই না? তো সকাল সকাল হয়ে গেছে ব্রেকফাস্ট। আজকে ও বানিয়েছে ব্রেকফাস্ট, চা বানিয়েছে আর বানিয়েছে যে মুড়ি ভাজা, তাই দিয়ে আজকে আমরা করেছি ব্রেকফাস্ট। আর সোনার কাণ্ডটা একবার দেখো। হ্যাঁ, এই যে সোনার কাজকর্ম শুরু হয়ে গেছে, যত গাছপালা আছে তাই ছিঁড়ে ছিঁড়ে টিড়ে একাকার কাণ্ড করছে সে। সোনাই কি করছো? মিঠাই রানী, মিঠাই রানী, মিঠাই রানী, মিঠাই রানী প্রচুর কাজ, প্রচুর, এত কাজ। সোনাইকে এখন ব্রেকফাস্ট করানো, সোনাইয়ের পেটটা একটু লুজ আছে, তার জন্য সোনাইকে আজকে প্লেন সিম্পল মুড়ি জল খাওয়ালাম একটু গুড় দিয়ে, তাই না? এই যে এখন সব ছিঁড়ে ছিঁড়ে এই কাজ করছে সোনাই। বাবা ভালো, হাত টাত নোংরা করে, জামা টামা নোংরা করে সকালের এটাই কাজ। আর এখন শীতকাল হয়েছে, গাছ টাছগুলো সব শুকিয়ে গেছে, যদিও রেগুলার জল দেওয়া পসিবল হয় না, সেই জন্য তো আরও বেশি। আর শীতকালে তো একটু বেশি বেশি জল দিতে হয় যাতে গাছগুলিও একটু ভালো থাকে, এত রোদের তাপ। কিন্তু সবসময় ছাদে ওঠাও হয় না আমার, আর জলও দেওয়া হয় না সত্যি কথা বলতে, ওই জন্য তো আরও খারাপ অবস্থা, তাই না? সে নাই, ইস, এই যে এখান থেকে তুলছি আর গায়ে মাখছে, তুলছি আর গায়ে মাখছে, ইস, চি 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 চি, এই করে সারা গা নোংরা করে।
Wow.
এটা ওয়াও ওয়াও, এটা ফ্লাওয়ার, এটা কি ফ্লাওয়ার? এই যে প্লেন যাচ্ছে, প্লেন, প্লেন কোথায় যাচ্ছে প্লেন? ওই যে আওয়াজ আসছে প্লেনের, বাহ দেখতে পাচ্ছ? এখনো আসেনি এত দূর, শুধু আওয়াজ এসছে। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, প্লেন যাচ্ছে মা। হ্যাঁ খুঁজছে, প্লেন খুঁজছে। হ্যাঁ এবার দেখেছে, ওই যে চলে গেল মা প্লেন। বাহ, এখন আকাশ পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, ও তাই জন্য এখন দেখা গেল না আর। টাটা টাটা। এত দুষ্টু, এত দুষ্টু। ও এটা কি? ও আমাকে দিচ্ছ? Thank you মা। ও আমাকে দিলে না, এমনি দেখো ও একটা একটা সাজিয়ে সাজিয়ে রাখছে। বাবা। তো তোমরা আজকে কী কী ব্রেকফাস্ট করলে অবশ্যই কমেন্টসে জানিও। এখন তো আমরা সুন্দর একটু রোদ খাবো কিছুক্ষণ, তারপর রান্না বান্না স্টার্ট করব। তো চলো আজকের এই ছোট্ট আপডেটটা এখানেই শেষ করলাম। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিও, আর কী কী তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো এখন আমাদের টাটা।
করছে না, কি করছো? সব গাছটা ছিঁড়ে সব এখানে জড়ো করছে। সব গাছে যা হয়েছিল সব ছিঁড়ে ফেলছে। এ রাম, এত কাজ করে, এত কাজ। হ্যাঁ বাবা, 1 2 করে গুনছে, 1 2 3। ইস, সারা গায়ে নোংরা করে কি করলো। ওয়াও। আবার এদিকে কি পাতাগুলি ছিঁড়বে? এবার পাতা ছিঁড়বে। ইস, এদিকে আসো। ওদিকে ফেলছে পাতাগুলি। হ্যাঁ, জিমির আবার দেখছে এদিক দিয়ে, এত সাহস। হ বাবা, হ, এদিকে কি দেখা যাচ্ছে? তুমি কাউকে দেখতে পাচ্ছ? মিয়াওকে দেখতে পেয়েছো? বাবা, বা এত উঁচুর দিকে তাকালে আমার মাথা ঘোরে, ছাদ থেকে নিচে তাকালে। চলো মা, মানে এখন রোদে একটু দৌড়াদৌড়ি করছে। কারণ শীতকালে এই রোদটা এত ভালো লাগে, শীতের সকালে এই মিষ্টি মিষ্টি রোদ, দারুণ মজা, দারুণ মজা সোনাই। হয়ে গেছে গাছ ছেঁড়া কমপ্লিট। এবার এই পাথরগুলি নিয়ে নিয়ে সব ও এবার বালতিতে ফেলবে, এটা ওর কাজ। এবার এখান থেকে নেবে আর ওখানে গিয়ে ফেলবে। এত কাজ কিভাবে করে, কিভাবে করে এত কাজ? ছি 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 ছি, হাট। ওই আবার প্লেন যাচ্ছে। ওয়াও, হ্যাঁ প্লেন। আর করো না মা, চলো ঘরে চলো, অনেক রোদ লাগিয়েছো, চলো অনেক কাজ। ইস, ছি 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 ছি, দৌড়ে দৌড়ে যাবে আর এই করবে। শোনো, সব পাথর কি তুমি ওখানে ফেলবে? হ্যাঁ, সব নিয়ে নিয়ে ওখানে করছে, দেখেছো? চলো টাটা, বলে টাটা, বাই।